নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে। বিশেষ করে মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে, কতটা উন্নতি হবে, কতটা অগ্রগতি হবে, এই সব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুধু তাই নয়, আমরা নক্ষত্রভিত্তিক ফলও জেনে নেব। দেখুন, প্রথমে বলে রাখি, আজকের আলোচনা শুধু রাশিফল নয়, আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাও করব। আপনার নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সেটাও জানাব। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এ মাসে খুব খারাপ দেখছি না। স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা আছে, বা বলা ভালো স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই চলবে। ঈশ্বরের কৃপায় হঠাৎ করে অতিরিক্ত নেতিবাচক কিছু আসার সম্ভাবনা দেখছি না। আমি মনে করি ধীরে ধীরে স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক অগ্রগতি হবে, বিশেষ করে মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। মানসিক দিক থেকে অনেক বেশি স্বস্তি পাওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই মিথুন রাশির জাতক জাতিকাদের ইতিবাচকতা অনেকটাই বাড়তে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, যারা মানসিক পরামর্শ নিচ্ছিলেন, একটা ভয়ের মধ্যে আছেন, একটা ভীতির মধ্যে আছেন, এবং এই যে ভয় ভীতিটা আপনি চাইছেন কমুক, সবাই চাইবে তার ভয় ভীতি কমুক, কেউ কি চাইবে তার ভয় ভীতি থাকুক? তবে এই যে ভয় ভীতিটা আপনার আছে, এই যে ভয় ভীতি নিয়ে আপনি পথ চলতে পারছেন না, আমি মনে করি এই ভয় ভীতি কমে যাবে। নিজের উপর একটা আত্মবিশ্বাস আসবে যে এবার কিছু করতে হবে। মানসিক চাপ কমানোর জন্য এটা কাজ করুন, নিয়মিতভাবে ধ্যান করুন, খুব ভালো হয়। যোগা করুন, রোজ একটু শারীরিক কার্যকলাপ বাড়ান, একটু ব্যায়াম করুন, একটু সৎসঙ্গে থাকুন, অর্থাৎ ভালো মানুষদের সাথে মিশুন, একটু আধ্যাত্মিক ব্যক্তিবর্গের সাথে মিশুন। আশেপাশে যদি মন্দির থাকে যান, সেখানে একটু গিয়ে সময় কাটান। আর মিথুন চেষ্টা করবেন যেমন কোনো দেবীর মন্দিরে আপনি যাবেন, অবশ্যই কোনো দেবতার মন্দিরেও যান, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু মিথুনের জন্য আবশ্যক। মিথুন রাশি বুধের রাশি, মন চঞ্চল হবেই আপনার, কিন্তু চঞ্চল মনকে স্থির করার দায়িত্বটাও কিন্তু আপনার। দিন শেষে চঞ্চল মনকে স্থির আপনাকে করতেই হবে। যদি সেটা করতে পারেন ভালো, যদি সেটা করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা হবে। তাই দিন শেষে চঞ্চল মনকে স্থির করার চেষ্টা কিন্তু করতে হবে আপনাকে। আর ধ্যান মনের স্থিরতার জন্য সবথেকে বেশি উপযোগী কিন্তু একটা পদ্ধতি। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা বিগত কয়েক মাসের মধ্যে তাদের মেরুদণ্ডকে অনেকটাই নষ্ট করে দিয়েছে। সেই জায়গা থেকে অনেক মিথুন রাশির জাতক জাতিকারাই নতুন কিছু পরিকল্পনা করছেন, কিন্তু সেই পরিকল্পনা করেও যে খুব ভালো আছেন একদমই কিন্তু তা নয়। পরিকল্পনা আপনি করছেন, আপনি অনেক বিষয় নিয়ে ভাবছেন, অনেক বিষয় নিয়ে আমি মনে করি পরিকল্পনাও করেছেন, কিন্তু সেই পরিকল্পনা আপনার বাস্তবায়িত হচ্ছে না। আর্থিক পরিকল্পনার বাস্তবায়ন নভেম্বরে মিথুনের সম্ভব। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। অর্থনৈতিক বিষয়ে যে কোনো পরিকল্পনা আপনার জন্য শুভ হতে পারে। অর্থনৈতিক বিষয়ে যে কোনো পরিকল্পনা আপনার জন্য সুস্থ স্বাভাবিক ফলাফলকে তুলে ধরে। আপনি যদি চেষ্টা করেন, আর্থিক ভাগ্য কিন্তু আপনার উন্নত করবে। এতটুকু নিশ্চয়তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি যে আর্থিক ভাগ্যটা দিন শেষে আপনার কিন্তু ভালো।
তবে তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আপনার ভাই বোন। কিছু কিছু ক্ষেত্রে মিথুনের ভাই বোন সম্পর্কিত কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। ভাই বোন সম্পর্কিত কিছু সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। ভাই বোন সম্পর্কিত কিছু বিষয় থেকে বেরিয়ে একটা ভালো জায়গা নিজেদেরকে কিন্তু তুলে ধরতে পারবেন, এতটা নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। তবে আইনি জটিলতায় যদি জড়িয়ে গিয়ে থাকেন, এবার যেটা আপনাকে চেষ্টা করতে হবে, ধীরে ধীরে আপনি যাতে সেই আইনি জটিলতা সংক্রান্ত সমস্যা থেকে বেরোতে পারেন তার জন্য সমঝোতায় যেতে হবে। শুধুমাত্র লড়াইয়ের ময়দানে নয়, সমঝোতার মাধ্যমে কিন্তু আপনাকে কিছু সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। সমঝোতা করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, এবং এই সমঝোতার মাধ্যমে আপনাকে আপনার সমস্যাগুলোকে সমাধান করার কিন্তু চেষ্টা করতে হবে। কারণ আমি মনে করি আপনি যদি সমঝোতা করেন আপনার সমস্যা এমনিতেই সমাধান হয়ে যেতে পারে। সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন বন্ধুভাগ্যটা মাঝে খুব খারাপ হয়েছিল, আজকে বন্ধুভাগ্য নিয়ে খুব ভালো জায়গায় আপনি নেই। বন্ধুভাগ্য নিয়ে একটা চাপের মধ্যে আপনাকে বারবার বারবার পড়তে হয় এবং কিছু বন্ধু আপনাকে বারবার ভুল বুঝেছে, কিছু বন্ধু আপনাকে বারবার চেষ্টা করেছে যাতে আপনি বিপদে পড়েন বা আপনার থেকে সে যাতে পুষ্টি রসটা আস্বাদন করতে পারে। আমি বলবো দেখুন, মিথুন মানুষকে খুব বিশ্বাস করে। একটা শিশু না, তার মধ্যে পাপ কম থাকে, সুতরাং সে দেখবে সবাইকে বিশ্বাস করে। যে কারণে আমরা দেখেছি মিথুনের বিশ্বাসের মাত্রাটা অনেক বেশি। মিথুন সবাইকে বিশ্বাস করে ফেলেন এবং সহজে বিশ্বাস করাটা অন্যায় নয়। আমরা মানুষ, আমরা বিশ্বাস কেন করব না? আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু মিথুন বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, মিথুন ভুল মানুষকে বিশ্বাস করে জীবনচক্রে বহু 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 ক্ষেত্রে ঢুকেছে। মিথুনের এই মুহূর্তে একটা চাপের জায়গা রয়েছে, যেটা বড় চাপ, সেটি হলো আর্থিক স্থিতিশীলতার অভাব। এই যে আর্থিক বিষয় নিয়ে একটা স্থিতিশীলতার অভাব আপনি অনুভব করছেন, আর্থিক স্থিতিশীলতার জায়গা কোনোভাবেই তৈরি করতে পারছেন না, সচেতনতা তৈরি করছেন কিন্তু তারপরেও যেন একটা নেতিবাচক পরিবেশ। দেখুন তো একটু চেষ্টা করে সেই নেতিবাচক পরিবেশ থেকে বেরোতে পারেন কিনা। আমি মনে করি এটা আপনার ক্ষেত্রে উন্নতি অনেক জায়গায় তৈরি হবে। আমি মনে করি এই বিষয়ে আপনার একটা অগ্রগতির ধারাবাহিকতা আছে। তবে এ মাসে মিথুনকে প্রেমের বিষয়ে সতর্কতা, দাম্পত্য বিষয়ে সতর্কতা রাখতে হবে। হঠাৎ করেই সম্পর্ক থেকে বেরোনো যেমন ঠিক হবে না, হঠাৎ করেই না বুঝে না শুনে সম্পর্কের মধ্যে যাওয়াটাও কিন্তু ঠিক হবে না। মিথুন রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক বিষয়ে অনেকটা উন্নতি আমরা দেখতে পারব। আধ্যাত্মিক বিষয়ে আপনার অগ্রগতির জায়গা আমরা দেখতে পারব। আধ্যাত্মিকতার জায়গাটা ভালো আছে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো আছে। কিছু উচ্চশিক্ষা সম্পর্কিত বিষয় সাফল্যের হার আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কিছু উচ্চশিক্ষা প্রাপ্তির সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষা জীবন নিয়ে সমস্যায় আছেন, উচ্চশিক্ষার জায়গাটা যাদের বেশ খারাপ হয়েছে, উচ্চশিক্ষার কারণে যারা খুব চিন্তায় রয়েছেন যে না উচ্চশিক্ষা করতে হবে কিন্তু করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গাটা অনেক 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 বেশি তৈরি হয়ে যাবে। তবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আপনাকে আরও বেশ কিছু বিষয় কিন্তু স্থির হবার চেষ্টাটা করতে হবে। আমি জানি বা আমি যতদূর বুঝি আপনার স্থিতিশীলতা নভেম্বরেও কিছুটা আছে।
তিনটে নক্ষত্র বলেছিলাম, নক্ষত্র নাম্বার এক হচ্ছে মৃগশিরা, দেবগণের নক্ষত্র। এই যে দেবগণের নক্ষত্র মৃগশিরা, এই নক্ষত্রটির কিন্তু আর্থিক দিকটা বেশ ভালো। মৃগশিরার দু হাজার পঁচিশ সালের নভেম্বরে অর্থ নিয়ে তেমন অসুবিধা হবে বলে কিন্তু আমার একদমই মনে হলো না। উপরন্তু আমার মনে হচ্ছে আর্থিক স্থিতিশীলতার মাত্রাটা মৃগশিরার দু হাজার পঁচিশ সালের নভেম্বরে অনেক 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 বেশি রয়েছে। আর্থিক স্থিতিশীলতা আপনি পাবেন, আর্থিক স্থিতিশীলতা আপনার আসবে। তবে মৃগশিরা নক্ষত্রের বন্ধুভাগ্যে সমস্যা দেখতে পাচ্ছি। মৃগশিরার বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা ঠিকঠাকভাবে দেখতে হবে। মৃগশিরা যে কোনো বিনিয়োগ করার আগে একটু চেষ্টা করবেন একবার ভেবে নেওয়ার জন্য। চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা প্রবল হচ্ছে। সরকারি চাকরি সম্পর্কিত বিষয়ে মৃগশিরার কিন্তু কিছুটা উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যারা সরকারি চাকরি চেষ্টা করছেন মৃগশিরা নক্ষত্র, তাদের উন্নতি অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারব। সরকারি চাকরি সম্পর্কিত বিষয়ে মৃগশিরার উন্নতি আছে। একাডেমিক লাইনে মৃগশিরার অগ্রগতির জায়গা দেখতে পারব। তবে কিছু নম্বরের জন্য এক হোক, দুই হোক, তিন হোক, যাদের বারবার সমস্যা তৈরি হচ্ছে তারা কিন্তু নভেম্বরে ভালো ফল পাবেন। যে কোনো পরীক্ষা, সেটা প্রবেশিকা হোক বা চাকরি সম্পর্কিত হোক, সেটা প্রবেশিকা হতে পারে, সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, যে পরীক্ষাই আপনার হোক না কেন, তাতে একটা অগ্রগতির জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তাতে কিন্তু আপনার উন্নতির জায়গাটা অনেকটা তৈরি করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। গণমাধ্যম লাইনে যারা আছেন, মৃগশিরার অনেকে গণমাধ্যম লাইনে আছেন জানান তো, তাদের সমৃদ্ধি কিন্তু অনেক বেশি। গণমাধ্যম লাইনে মৃগশিরার উন্নতি আমরা দেখতে পারব, গণমাধ্যম লাইনে মৃগশিরার অগ্রগতি দেখতে পারব, গণমাধ্যম লাইনে মৃগশিরার স্থিতিশীলতা লক্ষ্য করতে পারব। যতটা স্থিতিশীলতা করা যায় স্থিতিশীলতা করতে হবে। গণমাধ্যম লাইনে, যে কোনো ধরনের চিকিৎসা লাইনে মৃগশিরার সাফল্যটা অনেক অনেক বেশি মাত্রায় কিন্তু আছে, এতটুকু কিন্তু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। নক্ষত্র আর্দ্রা, আর্দ্রার বন্ধুভাগ্য মধ্যম, অর্থ আর্দ্রার ভালো যাবে, আর্দ্রা আর্থিকভাবে অনেক বেশি উন্নত করতে পারবে। আর্দ্রা নক্ষত্রের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব আর্থিক উন্নতি অনেকটা হবে। আর্দ্রা নক্ষত্রের ক্ষেত্রে লক্ষ্য করতে পারব পাওনা টাকা কিছু পাওয়া যেতে পারে। আর্দ্রা নক্ষত্রের কিছু আর্থিক স্থিতিশীলতার জায়গা রয়েছে। আর্দ্রা নক্ষত্রের ক্ষেত্রে কিছু আইনি জটিলতা থেকে বেরোনোর জায়গা রয়েছে। এবং আমি মনে করি আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের সৃজনশীল বিষয়গুলির সাথে, তাদের অগ্রগতি লক্ষ্য করতে পারব। সৃজনশীলতা আর্দ্রার জন্য ভালো, হোটেল ব্যবসা আর্দ্রার জন্য ভালো। এই মাসটিতে আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক বেশি উন্নতি আমরা লক্ষ্য করতে পারব। কিসে লক্ষ্য করতে পারব? যে সমস্ত আর্দ্রারা একাডেমিক লাইনে আছেন, একাডেমিক লাইনে চাকরি খুঁজছেন, বিএড ডিএড করে ঘরে বসে আছেন, এবার একটা চাকরি দরকার, হয়তো বেসরকারি হবে অনেকের ক্ষেত্রে, এবার অনেকের ক্ষেত্রে স্থিতিশীল সরকারিও হতে পারে। তবে চাকরির যে বর্তমান পরিস্থিতি সেটা তো আমার থেকে আপনারা বেশি ভালো জানেন। তবে সামগ্রিকভাবে এটুকু বলি, চাকরির সম্ভাবনা আছে, একাডেমিক লাইনেও চাকরির সম্ভাবনা রয়েছে, একাডেমিক লাইনেও চাকরি সম্পর্কিত বিষয়ে উন্নতি হবে, একাডেমিক লাইনেও কিন্তু আপনার সফল হওয়ার প্রবণতাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। একাডেমিক লাইনে আপনার অগ্রগতির মাত্রাটা লক্ষ্য করা যায়, একাডেমিক লাইনে আপনার উন্নতির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারব। দু হাজার পঁচিশ শেষে আপনি একাডেমিক লাইনে উন্নতি পাবেন। আর্দ্রা নক্ষত্র, আর্দ্রার এমনকি যারা বিমান সেবিকা রয়েছেন, বহু আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু বিভিন্ন রকম এয়ারলাইন্সের সাথে যুক্ত রয়েছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে উন্নতির জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে, অনেক বেশি উন্নতি আপনারা কিন্তু পাবেন, that's for very sure. তবে নক্ষত্র পুনর্বসুর কিন্তু পারিবারিক জীবনটার জায়গাটা ভালো। পুনর্বসুর নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকে আছেন যারা একটু বিলাসবহুল জীবনযাপন করেন, তাদের কিন্তু পরিস্থিতি ভালো দেখলাম। পুনর্বসুর পরিস্থিতি খারাপ হবে না, জানেন তো। পুনর্বসুর কিছু কিছু পরিস্থিতি খুব ভালো হবে। পুনর্বসু এমনিতে যে অবস্থায় বর্তমানে আছেন সেটা যে সব দিক থেকে খারাপ সেটা তো একদমই নয়, তবে পুনর্বসুকে আরও বেশি স্থিতিশীল করতে হবে এবং পুনর্বসু খুব ভালো নক্ষত্র। সত্যি বলতে কি পুনর্বসু নিয়ে আমার কোনো নেগেটিভ অভিজ্ঞতা নেই। পুনর্বসু এত ভালো নক্ষত্র মানে বলার অপেক্ষা রাখে না, খুব ভালো নক্ষত্র পুনর্বসু। পুনর্বসুর এই ধরনের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি আমরা দেখতে পারবো, একটা উন্নতির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, একটা উন্নতির জায়গা পুনর্বসুর রয়েছে। অনেকে পিএইচডি বা গবেষণা বা পোস্ট ডক এই ধরনের সংযোগে রয়েছেন, পুনর্বসু তাদের আবার একটু অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারবো। সেই বিষয়ে কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পুনর্বসুকে আস্তে আস্তে উন্নতি করুন, অগ্রগতি হবে, সাফল্য পাবেন, উন্নতি হবে। বিবাহিত জীবনটাকে ঠিক রাখুন, ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।